Hello everyone, good morning, welcome to my channel My Simple Life. নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করলাম। এই যে সকালবেলা ঘর মোছা দিয়ে আজকে শুরু করলাম ব্লগটা। তো সকাল ঘুম থেকে উঠছি অনেকটা আগেই, তো এখন ঘরগুলো আগে মুছে নেব। তো একটা ঘর মোছা হয়ে গেছে আমার, তো আরেকটা ঘর এখন মুছতে আলাম। তো মেয়ের যেহেতু স্কুল এখন ছুটি, তো সকালবেলা মানে এতটা কাজের প্রেশার থাকে না, আস্তে আস্তে সব কাজগুলো করে। আস্তে বলতে আমার 9টার মধ্যে, 8টা সাড়ে 8টার মধ্যে কাজ যদিও সব শেষ হয়ে যায়, তারপরে আস্তে আস্তে রান্না করি। তো মেয়ে দেখো এখানে কী করছে, ওকে বলছি ব্রাশ করার জন্য, তো মেয়ে এখানে ব্রাশ নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে ঘরের মধ্যে। তো আমারও ঘরগুলি মোছা শেষ, এখন এই জায়গাটা মানে ঘরের মাঝখানে যে জায়গাটা বারান্দার মতো, এই জায়গাটা মুছবো, তারপরে বাইরে বারান্দাটা মুছবো, মুছে তারপরে স্নান করব, স্নান করে পুজো দিয়ে বাকি কাজ করব। তো এই জায়গাটা আমার মোছা প্রায় কমপ্লিট। তো মেয়েকে বলছি তুমি আগে মুখটা ব্রাশ করা হয়ে গেলে মুখটা ধুয়ে নাও, তো ও মুখটা ধুয়ে নিল। তো এখন দেখো বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর, দেখো মানে এত বৃষ্টি নেই, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি নেই, অন্ধকার হয়ে আছে, ঠান্ডা বাতাস, মানে খুবই ভালো ভালো লাগছে। যা গরম কয়েকটা দিন দিল, এই গরমের মধ্যে তো এই ওয়েদারটা খুবই ভালো লাগছে সকাল সকাল। তো এখন দেখো কত ভালো লাগছে, রৌদ্র নেই আজকে, মনে হয় রৌদ্র আর উঠবে না। তো স্নান করা হয়ে গেছে, মেয়ে আমি দুজনেই স্নান করলাম। তো এখন পূজা দিতে আসলাম, তো মেয়ে বলছে আমি পূজা দেবো, তো ওকে মানে সব কিছু রেডি করে দিয়ে আমি এখান থেকে চলে গেলাম। তো নিজে নিজে পূজা দিচ্ছে, দেখো কি করছে। তো পুজো টুজো দেওয়া শেষ, পুজো টুজো দেওয়া শেষ, তারপরে এখন রান্না করে গেলাম। রান্না করে মানে আজকে রান্না কী করব একটু পরে দেখাচ্ছি। তো এখানে রাতের মাংস ছিল, এখানে চিকেন ছিল, তো এটা আমি এখন গরম করছি। তারপরে মেয়েকে মানে ভাত দিয়ে দেবো খাওয়ার জন্যে। তো এটা গরম করে নিয়ে মেয়েকে ভাত দিয়ে দিলাম। আর ও দেখো একটুখানি ভাত খেয়ে এখানে খেলা শুরু করে দিল। ওকে যখনই নিজে নিজে ভাত খেতে দেই তখনই ও এক দুই গরস ভাত খাবে, খেয়ে তারপরে আর খাবে না, ভাতগুলি এভাবে রেখে দেয়। তো আমি এদিকে কাজ করছি, ভাবছি ও খেয়ে নেবে, কিন্তু ও খায়নি, ভাতগুলি ফেলে দিল। তো আমি এদিকে আজকে বানাবো কারকল। কারকলটি মানে অনেক দিন হয়ে গেছে ঘরের মধ্যে শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে আজকে কারকলটি ভাজি বানিয়ে নিই। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, শুধু কারকল ভাজি, ভাত আর কী করলাম মাছ দিয়ে খালি পেঁয়াজ দিয়ে বানালাম। তো রান্না যেন আজকে আধা ঘন্টার মধ্যে হয়ে গেল। তো এখন বাজে সকাল 10টা প্রায়।
তো এখন মানে কারকলটি ভালো করে ভেজে নেব। কারকল ভাজা আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে। দেখো, ভালো করে লাল লাল করে ভেজে নিলাম কারকলগুলি। আর কারকল ভাজি আমার কেন জানি পেঁয়াজ ছাড়া ভাজি করলে খেতে এত ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে ভাজি করলে ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি যখনই কারকল ভাজি বানাই তখনই আমি পেঁয়াজ দিয়ে বানাই। তো কারকলটা ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে এটাকে আর মানে ভেজে নেবো। এই যে দেখো, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ দিয়ে ভেজে খেতে আমার কাছে খুবই ভালো লাগে কারকল ভাজি। তো এখন ওই যে কালকের মাছ ছিল, এই মাছটাকে একটু আরেকটু ভেজে নেব, নিয়ে তারপর এটাকে পেঁয়াজ দিয়ে ভালো করে ঝাল করে বানাবো, ভালোই লাগে খেতে। তো মাছগুলো একটু ভাজা হয়ে গেছে, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে তারপর এখানে হলুদ গুঁড়ো, এরপরে শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে এটাকে একটু ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে তারপর এটার মধ্যে জল দিয়ে দেব। তো জলটা একটুখানি ফুটে আসলে তারপরে মাছগুলি দিয়ে দেবো। এভাবে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। যদিও কালকের মাছ তো সবজি দিয়ে খেলে এতটা ভালো লাগে না, কিন্তু এভাবে খেলে অনেকটাই ভালো লাগে। তো এভাবে জলটা ফুটে গেছে, এখন মাছগুলি দিয়ে দেব। দিয়ে 1-2 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে জাল করবো, তাহলে আমার হয়ে যাবে রান্না। দেখো, রান্না আমার প্রায় কমপ্লিট। এখানে একটু ঢাকা দিয়ে দেবো এখন। এই যে দেখো, কত সুন্দর লাগছে দেখতে, তো খেতেও ততটাই ভালো লাগে। তো এখানে রান্না আমার শেষ। তো রান্না শেষ করার পরে এখানে দুপুরবেলা বসে ওর পাপা ডিউটিতে আসার সময় লিচু নিয়ে আসলো, তো লিচু বসে খেলাম। তো ব্লগটা এখানে শেষ করছি। তো সবাই পাশে থেকো প্লিজ। Thank you.